आई बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, आई बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। এরে মুসলমান ইমানদার, এরে নবীর আশেক, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে এমন একটা মুজিজা দান করেছেন। মুসা পয়গম্বর হলো মুসা কালিমুল্লাহ। মুসা পয়গম্বর আল্লাহর সাথে ডিসকাস করতেন, আল্লাহর সাথে আলোচনা করতেন, আল্লাহর সাথে টকিং করতেন। মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলার জন্য রাস্তা দিয়ে রওনা হয়ে গেলেন। মুসা পয়গম্বর যখন রওনা হয়ে গেলেন, এরে মুমিন ভালো করিয়া শোনো, পথিমধ্যে এক শয়তানের সাথে, মিস্টার ইবলিসের সাথে মুসা পয়গম্বরের সাক্ষাৎ হয়ে গেল। মুসা পয়গম্বরকে বলতেছে যে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদের জন্য ক্ষমার ঘোষণা করেছেন, কিন্তু আল্লাহ পাকের কাছে আপনি জিজ্ঞাসা করবেন আমার মতো শয়তানের কোনো ফায়সালা আছে কিনা, তওবার ব্যবস্থা আছে কিনা, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন। মুসা পয়গম্বর কথা শোনার পর রওনা দিয়ে চলে গেলেন। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। মুসা পয়গম্বর তিনশত পঞ্চাশটা সিঁড়ি অতিক্রম করে তুর পাহাড়ের মধ্যে উঠে আল্লাহর সাথে ডিসকাস করলেন, আল্লাহর সাথে আলোচনা করলেন। দীর্ঘ সময় আলোচনা করার পর বাইজিদ বুস্তামি মুসা পয়গম্বর আল্লাহর সাথে দীর্ঘক্ষণ যখন আলোচনা করলেন, দীর্ঘক্ষণ আলোচনার পর ভাই আল্লাহর নবী, বিশ্ব নবী, আল্লাহর নবী মুসা পয়গম্বর দীর্ঘ সময় যখন আলোচনা করলেন, দীর্ঘ সময় আলোচনা করার পর যখন চলে আসবেন, ওই মুহূর্তে আল্লাহ তাআলা বলতেছেন, কোন বান্দা আপনার কাছে প্রশ্ন করেছিল? তখন মুসা পয়গম্বর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খেয়াল হয়েছে মিস্টার ইবলিস শয়তান আমাকে বলেছিল, আপনি কি তার জন্য কোনো তওবার কোনো ক্ষমার ব্যবস্থা রাখছেন কিনা? মুসা পয়গম্বর যখন বললেন, তখন আল্লাহ তাআলা বললেন, ও মুসা পয়গম্বর, আপনি জানায়া দিয়েন মিস্টার ইবলিস শয়তানকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব, মাফ করে দিব।
যদি মিস্টার ইবলিস শয়তান এখনো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে যায় সেজদা করে, আমি শয়তানকে মাফ করে দিব। মূসা পয়গম্বর এ কথা শোনার পর রওনা হয়ে গেলেন। রওনা হওয়ার পর পথিমধ্যে রাস্তার মধ্যে আবার শয়তানের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মূসা পয়গম্বর বললেন, আল্লাহ তাআলা তোমার জন্য একটা ক্ষমার ঘোষণা রাখছেন, ক্ষমার ঘোষণা রাখছেন। তুমি যদি এখনো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে যায় সেজদা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো তোমার তওবা কবুল করে, তোমার তওবা কবুল করে তোমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মূসা পয়গম্বর এ কথা বলার পর, মূসা পয়গম্বর যখন এ কথা বললেন, শয়তান বলতেছে, আপনি যেই কথা বলেছেন, আমি তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত থাকা অবস্থায় সেজদা করে নাই, এখন মরাটাকে আমি কিভাবে সেজদা করব? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত কোরআনে কারীম খুলে দেখবেন, চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনে আল্লাহ তাআলা বলেন, কুল হো পয়গম্বর, আপনি জানায়া দেন, আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যেই সমস্ত বান্দারা গুনাহ করতে করতে গুনার পাহাড় গড়ে ফেলেছে, গুনাহ করতে করতে যাদের গুনাহ পাহাড় পরিমাণ হয়ে গেছে, যারা গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে গেছে, তাদেরকে বলে দাও, তারা যদি খাস দিলে তওবা করে, আমি আল্লাহ তাআলার রহমত থেকে যেন তারা নৈরাশ না হয়ে যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি গুনাহ ক্ষমাকারী, আমি হলাম গফুরুর রহিম। বান্দা, তোমার গুনাহ যদি নদীর পুকুরের পানি পরিমাণ হয়, আমি আল্লাহর রহমত হলো নদীর পানি পরিমাণ। এ বান্দা, তোমার গুনাহ যদি নদীর পানি পরিমাণ হয়, তাহলে আমি আল্লাহ তাআলার রহমত হলো সাগরের পানি পরিমাণ। তোমার গুনাহ যদি সাগরের পানি পরিমাণ হয়, তাহলে আমি আল্লাহর রহমত হলো মহাসাগরের পানির মতো। এ বান্দা, তোমার গুনাহ যদি মহাসাগরের পানির মতো হয়, তাহলে আমি আল্লাহর রহমত হলো, আমি আল্লাহ পাকের রহমত হলো মহাসাগর, আটলান্টিক মহাসাগরের পানির মতো। এ বান্দা, তুমি যতই গুনাহ করিয়া থাকো না কেন, তুমি কোনো আফসোস করিও না, তুমি কোনো চিন্তা করিও না, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমার জন্য ডাকি। ও বান্দা, যতদিন দুনিয়াতে আসো, যতদিন থাকবা, যত ভুল হবে, গুনাহ হবে, আমি আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া যখন হাত বাড়ায়া বলবা, ও দয়ার মালিক, আপনি আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, আমার তওবা ইস্তেগফার কবুল করে নাও। জীবনে কত গুনাহ করেছি রে মালিক, আপনি আমাকে মাফ করে দেন। যখন এরকম ভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলবেন, আল্লাহ সাথে সাথে জিন্দেগি।